আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাত।
সকলেই কোরআন তেলাওয়াত আল্লাহু আকবার জোরে বলবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
সকলেই কোরআন আল্লাহু আকবার বলবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আওয়াজ করে বলতে হবে ঘোষণাকার। এই আমার কাশিমপুর বেলাপুরের মঙ্গলপুরের বাবা না, সময় কমল পরে বাবার আমার ডাইনে বামে আমি যাই নাই, বাবার আমার মিডিয়া আসছে সুলতান ভাই, Mokka Sunni Media. এই আওয়াজটা সারা বাংলাদেশের মানুষ দেখবে, তাতে কি আমরা খুশি না বেজার? এ বন্ধুরে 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 বন্ধুরে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, ও মায়ার নবী, আমি আপনাকে দুনিয়ার বুকে এরসাল করি নাই, পার্সেল করি নাই, আমি আপনাকে দুনিয়ার বুকে রহমত স্বরূপ পাঠিয়েছি। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? আর একটু জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আজকাল দেখবেন রে বাবা, কিছু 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 ডাব্লিউ মার্কা মৌলবী, ঠিক কিনা ঠিক কিনা? কিছু কিছু ডাব্লিউ মার্কা মৌলবী আছে, তারা কয় আমার নবী কিসের রহমত, ঠিক আছে ঠিক কিনা? কোন নাউজুবিল্লাহ। আরে ডাব্লিউ মার্কা মৌলবী তোমরা বলে দিয়ে যায়, যে নবী না আসলে আসমান জমিন কিছুই সৃষ্টি হইতো না। ওই নবীকে নিয়ে কটূক্তি করার আগে তোমরা 100 বার চিন্তা করবা, কথা বলুন ঠিক কিনা? এ বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, কিছু কিছু ডাব্লিউ মার্কা মৌলবীরা আছে রে বাবা, তারা দেখবেন তারা বলে আমরা নাকি মাজার পূজারি। আজকাল তারা ভোটের জন্য হয়ে গেছে মন্দির পূজারি, ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? এই সুন্নিয়তের বুকে, এই বাংলার জমিনে কোন নবী রাসূল আগমন করে নাই। এই বাংলার জমিনে শাহজালাল বাবা, শাহপরান বাবা ইসলাম কায়েম করেছেন। ওই শাহজালাল বাবার শাহপরান বাবা মাজার যারা ভাঙতে চায় তাদেরকে হুঁশিয়ারি বলে দিতে চায়, এই বাংলার জমিনে কোন নবী রাসূল আগমন করে নাই। এই বাংলার জমিনে ওলি আল্লাহগণ ইসলাম এনেছেন। ওলি আল্লাহগণ মাজার যারা ভাঙতে চান, ওয়াল্লাহি ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনার দুই হাত ভাঙতে এক মিনিট আমার আল্লাহ দেরি করবে না। কথা বলুন ঠিক কিনা? আরো যে বলুন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, ওলি আল্লাহর দুশমনেরা, ওলি আল্লাহর দুশমনেরা, হযরত মাওলানা ওহিদুল ইসলাম তালহা সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, জিন্দাবাদ জিন্দাবাদ। সকলে বলে মারহাবা। বাবার আমার গভীর মনোযোগ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বন্ধু আমার হাবিব, আমি আপনাকে দুনিয়ার বুকে রহমত স্বরূপ পাঠিয়েছি। এই আমার বন্ধু, এই দিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ও মায়ার নবী, একটা সময় আসবে গো নবী, যে সময় আমি আনাস অসহায় হয়ে পড়ব, আমি আনাস কিছুই করতে পারবো না, আমি আনাস আপনার নবীর শাফায়াত ছাড়া কোনো উপায় থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ওই সময় আপনি আমি আনাসকে সাহায্য করবেন নি, সাফায়াত করবেন নি। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার নবীর আগে দিয়া কয়, এই আনাস, আনাস রে, শোনো শোনো শোনো, আমি নবী শুধু তুমি আনাসকে নয়, আমি নবী আমার সকল উম্মত গুনাহগার উম্মতদেরকে সুপারিশ করে জাহান্নামী থেকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আমার কাশিমপুর বেলাপুরের মঙ্গলপুরের বাবারা, একটু খুব খেয়াল দেয়া বয়ানটা শোনা লাগবে রে বাবা, সময় খুব অল্প রে বন্ধু আমার। এই আমার বাবা জিরা রে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার কিছু কিছু গুনাহগার উম্মত হাসরের ময়দানে আপনাকে নবী গো অনেক খোঁজাখুঁজি করবে, আপনাকে নবী তখন তারা কোথায় পাবে? আমার বাবারা, আমার নবী দুইটা চোখের পানি ছাইরা কয়, আনাস রে, আনাস, আমি নবী তখন হাসরের ময়দানে থাকবো। কন্যা সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, বিয়াদবি মাফ করবেন গো নবী, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার গুনাহগার উম্মত যদি আপনাকে হাসরের ময়দানে না পায়, তাহলে ওই গুনাহগার উম্মত আপনাকে কোথায় পাবে? আমি আনাস আপনাকে কোথায় পাবো? আমার নবী দুইটা চোখের পানি ছাইরা কয়, আনাস রে, এ আনাস, আমি নবীকে যদি তুমি হাসরের ময়দানে না পাও, আমি নবীকে তুমি মিজানের পাল্লায় পাইবা। আরেকটু জোরে না সুবহানাল্লাহ। আমার নবী বলতেছে, আনাস, আমি নবীকে যদি তুমি হাসরের ময়দানে না পাও, তাহলে আমি নবীকে তুমি মিজানের পাল্লায় পাইবা। কন্যা সুবহানাল্লাহ। আমার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকি দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, যদি আপনাকে মিজানের পাল্লায় না পাওয়া যায়, তাহলে আপনাকে কোথায় পাওয়া যাবে? আমার নবী কয়, আনাস রে, আনাস, যদি আমি নবীকে তোমরা হাসরের ময়দানে না পাও, মিজানের পাল্লায় না পাও, তাহলে আমি নবীকে তোমরা পুলসিরাতে পাইবা। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকে দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ওগো নূরের নবী, নূরের নবী, ওগো মায়ার নবী, যদি আপনাকে ফুলসিরাতে না পাওয়া যায়, যদি আপনাকে ফুলসিরাতে না পাওয়া যায়, তাহলে আপনাকে কোথায় পাওয়া যাবে? আপনাকে কোথায় পাওয়া যাবে? আমার নবী দুইটা চোখের পানি ছাইরা দিয়া কয়, রে আনাস রে, এ আনাস, যদি আমি নবীকে তোমরা আমার গুনাহগার উম্মতেরা পুলসিরাতে না পাও, আমি নবীকে তোমরা জাহান্নামের গেটে পাইবা। আনাস দুইটা চোখের পানি ছেড়ে দিলেন। আনাস দুইটা চোখের পানি চাইরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, ওগো নূরের নবী, আপনার গুনাহগার উম্মতেরা যদি আমি আনাস যদি আপনাকে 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 কেন কেন আপনাকে কেন আপনি কেন জাহান্নামের গেটে থাকবেন? আমার নবী ডাকে দিয়া কয়, এরে আনাস, এ আনাস, আমি নবীকে কেন জাহান্নামের গেটে পাইবা জানুনি জানুনি জানুনি? যখন ফেরেশতারা আমার উম্মত গুনাহগার উম্মতদেরকে দইরা দইরা জাহান্নামে নিয়ে যাইব রে আনাস, এরে আনাস, যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে নিয়ে যাবে, তখন আমি দয়াল নবী সুপারিশ করে জাহান্নামী থেকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান। মাশাআল্লাহ। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা, এই আশিকের সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তর। মাশাআল্লাহ। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান নাম কেউ ডরি না। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আর একটু মায়ের সুরে বলা যাবে কি ইয়া হাবিবাল্লাহ? আমার কাশিমপুর বেলাপুর মঙ্গলপুরে বাবাজিরা রে, আমার বন্ধুরা খুব খেয়াল, খুব খেয়াল, গভীর মনোযোগ। আপনি আমি মৃত্যুর পর ওই কবরের সঙ্গের সাথী রে বাবা আমার মা বাবা হইবনি। কথা কয় না, কথা কয় না, মা বাবা যাইবনি? আরো জোরে। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা, মাশাআল্লাহ, আমি চলে গেলে আমার মরণ আসবে কখন, আমার মরণ আসবে কখন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কথা বলুন ঠিক কিনা? ওই কবরের মধ্যে কাউকে পাওয়া যাবে না। ওই কবরের যিনি আমার আপন হবেন তিনি হলেন আপনার নবী, আমার নবী রহমাতাল লিল আলামিন। কথা বলুন ঠিক কিনা? এ আমার বন্ধু, আমার বাবারা, বাবারা, আপনার আমার মৃত্যুর পর যখন আপনাকে আমাকে কবরে রাইখে দিয়ে আসা হয়, ওই কবরের মধ্যে মুনকার নকির হাজির হইয়া যায়।
আপনার আমার মৃত্যুর পর যখন আপনাকে আমাকে কবরে রেখে দেওয়া হয়, ওই কবরের মধ্যে মুনকার নকির হাজির হয়ে যায়।
মুনকার নকির আইসা যখন
মুনকার নকির আইসা যখন আপনাকে প্রশ্ন করবে, ওমান রাব্বুকা, তোমার রবকে, ওমান দিনুকা, তোমার দিনকে, ওমান নাবিউকা, তোমার নবীকে।
আপনাকে প্রশ্ন করবে, ওমান রাব্বুকা, তোমার রবকে, ওমান দিনুকা, তোমার দিনকে, ওমান নাবিউকা, তোমার নবীকে। আপনাকে প্রশ্ন করা হলো ওমান রাব্বুকা, আপনি উত্তর দিতে পারলেন না।
আপনাকে প্রশ্ন করা হলো ওমান রাব্বুকা, আপনি উত্তর দিতে পারলেন না।
ওমান দিনুকা, আপনি উত্তর দিতে পারলেন না।
ওমান দিনুকা, আপনি উত্তর দিতে পারলেন না।
আবার যখন আপনাকে প্রশ্ন করা হলো ওমান নাবিউকা, তুমি তোমার নবীকে।
আবার যখন আপনাকে প্রশ্ন করা হলো ওমান নাবিউকা, তুমি তোমার নবীকে।
বন্ধুরে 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 বন্ধুরে, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা যখন পরীক্ষা দেই, যারা ছাত্ররা পরীক্ষা দেয়, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক পরীক্ষা, ঠিক কিনা?
বন্ধুরে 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 বন্ধুরে, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা যখন পরীক্ষা দেই, যারা ছাত্ররা পরীক্ষা দেয়, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক পরীক্ষা, ঠিক কিনা?
আপনাদের কাছে আমার প্রশ্ন, প্রথম সাময়িক A+ পাওয়ার পর বার্ষিক পরীক্ষায় ফেল করলে প্রথম সাময়িকের A+ কোন দাম আসেনি?
আপনাদের কাছে আমার প্রশ্ন, প্রথম সাময়িক A+ পাওয়ার পর বার্ষিক পরীক্ষায় ফেল করলে প্রথম সাময়িক A+ কোন দাম আছে?
বাজান, কোন দাম আছে?
কোন দাম আছে?
আপনি যদি প্রথম সাময়িক পরীক্ষায় ফেল করেন, দ্বিতীয় সাময়িক পরীক্ষায় ফেল করেন, বার্ষিক পরীক্ষায় A+ পান, তাহলে এই পাশে দাম আছে, ঠিক কিনা?
আপনি যদি প্রথম সাময়িক পরীক্ষায় ফেল করেন, দ্বিতীয় সাময়িক পরীক্ষায় ফেল করেন, বার্ষিক পরীক্ষায় A+ পান, তাহলে এই পাশে দাম আছে, ঠিক কিনা?
এরে বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, একটু খুব খেয়াল, গভীর মনোযোগ।
এরে বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, একটু খুব খেয়াল, গভীর মনোযোগ।
আপনাকে প্রশ্ন করা হলো ওমান রাব্বুকা, তোমার রবকে, আপনি উত্তর দিতে পারলেন না।
আপনাকে প্রশ্ন করা হলো, ওমান রাব্বুকা, তোমার রবকে, আপনি উত্তর দিতে পারলেন না।
ওমান দিনুকা, তোমার দিনকে, আপনি উত্তর দিতে পারলেন না।
ওমান দিনুকা, তোমার দিনকে, আপনি উত্তর দিতে পারলেন না।
আপনাকে যখন প্রশ্ন করা হলো রে বাবা,
আপনাকে যখন প্রশ্ন করা হলো রে বাবা,
ওমান নাবিউকা, তুমি তোমার নবীকে, যদি ওই নবীর সঙ্গে কালেকশন, প্রেমের কালেকশন লাগাইতে পারেন রে বাবা, তাহলে সঙ্গে সঙ্গে বলবেন আমার নবী আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওমান নাবিউকা, তুমি তোমার নবীকে, যদি ওই নবীর সঙ্গে কালেকশন, প্রেমের কালেকশন লাগাইতে পারেন রে বাবা, তাহলে সঙ্গে সঙ্গে বলবেন আমার নবী আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
আরেকটু জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আরেকটু জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ও গো আমার নূরের নবী, দেখব তোমার প্রেমের ছবি।
ও গো আমার নূরের নবী, দেখব তোমার প্রেমের ছবি।
ও গো আমার নূরের নবী, দেখব তোমার প্রেমের ছবি।
ও গো আমার নূরের নবী, দেখব তোমার প্রেমের ছবি।
ও গো নবী, তুমি সাফায়াত করবেন নি ওই সময়, যে সময়ে কবরেতে কাউকে পাওয়া যাবে না।
ও নবী, তুমি শাফায়াত করবেন ওই সময়, যে সময়ে কবরেতে কাউকে পাওয়া
কন্যা আল্লাহু আকবার। এরে আমার বন্ধু,
এরে আমার বন্ধু,
একটু খুব খেয়াল দেওয়া লাগবে বাবা, খুব গভীর মনোযোগ, একটু গভীর মনোযোগ দিয়ে অন্তরের ভালোবাসা নিয়ে বসে যান।
একটু লাগবে বাবা, একটু গভীর মনোযোগ দিয়ে অন্তরের ভালোবাসা নিয়ে বসে যান।
বাবার আমার, আপনাদের কাছে আমার প্রশ্ন, এই বাংলার জমিনে ইসলাম কারা আনছে?
বাবার আমার, আপনাদের কাছে আমার প্রশ্ন, এই বাংলার জমিনে ইসলাম কারা আনছে?
ওলি আল্লাহ রানী, আরো জোরে, এই আওয়াজে মানে না, আরো জোরে বলতে হবে কারাম?
ওলি আল্লাহ রানী, আরো জোরে, আওয়াজে মানি না, আরো জোরে বলতে হবে কারা?
এই দেশে ইসলাম কোন নবী রাসূলগণ আনে নাই।
এই দেশে ইসলাম কোন নবী রাসূলগণ আনে নাই।
এই দেশে ইসলাম যিনি আনেছেন তিনি হলেন বাবা শাহজালাল শাহ পরান।
এই দেশে ইসলাম যিনি আনেছেন তিনি হলেন বাবা শাহজালাল শাহ পরান।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
বাবা শাহজালাল শাহ পরান রহমাতুল্লাহি আলাইহি এদের মাধ্যমে ইসলাম আনছে রে বাবা।
বাবা শাহজালাল শাহ পরান রহমাতুল্লাহি আলাইহি এদের মাধ্যমে ইসলাম আনছে রে বাবা।
আমার বন্ধু, বাবা শাহজালালের ছোট্ট একটা কাহিনী বাবার আমার বলে শেষ করে দিয়ে যে শেষ করে দেব রে বাবা।
আমার বন্ধু,
এ আমার বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাই যখন সুরমা নদীর পারে চলে আসছেন রে বাবা, সুরমা নদীর পারে আসার পর হযরত বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাই, বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাই ওনার সফর সঙ্গী 360 জন অলি আউলিয়া নিয়ে আসছেন, ওনার সফর সঙ্গী 360 জন অলি নিয়ে আসছেন। আমার বন্ধুরে বাবা, যখন সুরমা নদীর কাছে আসলেন তখন গৌর গোবিন্দর কাছে চলে আসলেন। গৌর গোবিন্দর কাছে খবর চলে আসছে এই দেশে ইসলাম কায়েম করার জন্য শাহজালাল শাহ পরান ভারতবর্ষ থেকে বাংলার জমিনে আগমন করবে। সেই জন্য গৌর গোবিন্দ কি করেছেন, যত ধরনের সুরমা নদী যত ধরনের নৌপথ ছিল, যত ধরনের নৌকা ছিল, যত ধরনের জাহাজ ছিল, সকল কিছু রাস্তা বন্ধ করে দিয়েছে, যাতায়াতের রাস্তা বন্ধ করে দিয়েছে। আমার বাবারা, আমার বন্ধুরা, সকল কিছু যখন বন্ধ কইরা দিয়েছে বাবা, বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাই আইসা দেখতেছেন সুরমা নদী পারি হওয়ার কোনো ব্যবস্থা নাই। আল্লাহু আকবার কন্যাম, আরেকটু জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এই আমার বন্ধুরে, আমার বাবা জিয়া কবির মনোযোগ, সুরমা নদী বাবার পারি হইব। বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাই সফর সঙ্গীদেরকে বলেন, এ আমার সফর সঙ্গীরা, তোমাদের চোখটা একটু কানের জন্য বন্ধ করো। আমি শাহজালাল যখন যতক্ষণ না পর্যন্ত বলবো ততক্ষণ পর্যন্ত তোমরা চোখ খুলবা না, ততক্ষণ পর্যন্ত তোমরা চোখ বন্ধ করে রাখবা। আমার বন্ধুরে বাবা রে বাবা রে, বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাই কি করলেন, উনার একটা জায়নামাজ ছিল, ওই জায়নামাজের মাধ্যমে সুরমা নদী পারি হয়ে দিয়েছেন। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আরেকটু বলুন না ইয়া ওলি আল্লাহ। ওলিদের কেরামত সত্য কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরে সব ঠিক আছে কিনা? বাবারা আমার গভীর মনোযোগ, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আমার আল্লাহ বলতেছেন, যারা আমি আল্লাহর মহসিন বান্দা হয়ে যায়, প্রিয় বান্দা হয়ে যায়, তাদের ইহকাল এবং পরকালে কোনো চিন্তা নাই। কন্যা সুবহানাল্লাহ। এই আমার বন্ধুরে, আমার আব্বুজিরা গভীর মনোযোগ, গভীর মনোযোগ, খুব খেয়াল। বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি যাই নামাজের মাধ্যমে সুরমা নদী পাড়ি হয়ে দিয়েছেন, পাড়ি হয়ে গেছেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা ডাব্লিউ মার্কা মৌলবী বাবা শাহজালালের মাজার ভাঙতে যায়, তাদেরকে যাই নামাজ দিলে নদী বাদ দিলাম, একটা পুকুর পার হইতে পারবো নি? কথা কয় না, কথা কয় না। তুমি কিরকম ডাব্লিউ মার্কা মৌলবী, যাই নামাজের মাধ্যমে পুকুর পার হইতে পারো না, তুমি ওই বাবা শাহজালাল শাহপরানের মাজার ভাঙতে যাও, ওয়াল্লাহি আল্লাহর কসম রে বাবা, বাংলার জমিনে গজব আসতে বেশি দেরি করবে না। কয়েকদিন পর পর দেখবেন ভূমিকম্প হয়, হয় কিনা? কয়েকদিন পর পর দেখবেন ভূমিকম্প হয়। এই ভূমিকম্পগুলা কেন হয়, কেন হয়? আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করে দিচ্ছেন, সাবধান করে দিচ্ছেন। তোমরা এখনো সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মিনিটের মধ্যে, মুহূর্তের মধ্যে এই পৃথিবী তোলপাড় করে দিতে পারি। কথা বলুন ঠিক কিনা? এ আমার বন্ধু বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি যখন সুরমা নদী পার হইলেন, সুরমা নদী পার হওয়ার পর আসরের আজানের সময় হয়ে যায়। কিসের আজান? আর বলতে কিসের আজান? এরে আমার বাবা, বাবা শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, এখানে কে আসো রে বাবা, কে আসো যার জীবনে আসরের নামাজ কাজা হয় নাই? চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? এ আমার কাশিমপুরের, বেলাপুরের, মঙ্গলপুরের বাবা রে, তখন হযরত নাসিরউদ্দিন সিফা সালাহ, যার মাজার চুনারঘাটে অবস্থিত, নাসিরউদ্দিন সিফা সালাহ কয়, হুজুর আমি আছি, আমি আছি গো হুজুর, আমি বুকে হাত দিয়ে বলতে পারি আমার জীবনে আসরের নামাজ কাজা হয় নাই। আল্লাহু আকবার। চিন্তা করছেন আল্লাহু আকবার, জীবনে তার আসরের নামাজ কাজা হয় নাই। কন্যা আল্লাহু আকবার। আমার বাবা খুব খেয়াল, গভীর মনোযোগ। বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন বললেন, ওগো নাসিরউদ্দিন সিফা সালা, নাসিরউদ্দিন, তোমার যেহেতু জীবনে আসরের নামাজ কাজা হয় নাই, কাজা হয় নাই, তাহলে তুমি কাজ করো, আসরের আজান দাও, তোমার আজানে যাতে, আজানের আওয়াজ যাতে গৌর গোবিন্দর প্রাসাদ পর্যন্ত চলে যায়। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। এ আমার বন্ধু, হযরত নাসিরউদ্দিন সিফা সালারে বাবা, নাসিরউদ্দিন সিফা সালা কেমন আল্লাহর ওলি ছিলেন, কেমন আল্লাহর ওলি ছিলেন জানেননি? নাসিরউদ্দিন সিফা সালার মাজারে গেলে আপনারা দেখবেন বাবারা, আমাদের সবাইকে পূব পশ্চিম কবর দেওয়া হয় নাকি? কথা বলেন, কথা বলেন, কোন দিকে কবর দেওয়া হয়? উত্তর দক্ষিণ। কোন দক্ষিণ? আমাদের সবাইকে উত্তর দক্ষিণ কবর দেওয়া হয়। বাবারে আমার, নাসিরউদ্দিন সিফা সালা কেমন আল্লাহর ওলি ছিলেন জানেননি? ওনার ভক্ত মুরিদানকে বলে দিয়েছেন, আমি যখন মারা যাব আমাকে তোমরা পূর্ব পশ্চিম কবর দিও। আল্লাহু আকবার কয় না। নাসিরউদ্দিন সিফা সালা যখন এই দুনিয়ার মায়া ত্যাগ করলেন রে বাবা, এই দুনিয়া থেকে যখন চলে গেলেন, তখন ওনার ভক্ত মুরিদানরা বলতেছেন, হুজুরের নসিহত ছিল, হুজুরের নসিহত ছিল হুজুরকে পশ্চিম কবর দেওয়া, পশ্চিম কবর দেওয়ার জন্য। তখন সমাজে সবাই একত্রিত হইল। একত্রিত হওয়ার পর সবাই মিলে একটা সিদ্ধান্ত নিল, না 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 না, এটা হতে পারে না, পশ্চিম কোন ব্যক্তিকে কবর দেওয়া যাবে না। এ আমার বন্ধু, তখন গ্রামের সবাই মিলিয়া একটা সিদ্ধান্ত নিলেন, নাসিরউদ্দিন সিফা সালাকে উত্তর দক্ষিণ কবর দিবেন। আল্লাহু আকবার। বন্ধুরে বন্ধুরে, কেন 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 এই ঘটনা বলতেছে? আল্লাহর ওলিদের ঘটনা সত্য, তার প্রমাণ নাসিরউদ্দিন সিফা সালার বাবার আমার তার একটা উদাহরণ। এ বন্ধুরে, নাসিরউদ্দিন সিফা সালা ওনাকে যখন উত্তর দক্ষিণ কবর দেওয়া হলো রে বাবা, কবর দেওয়ার পর যখন ওনারা 40 কদম পার হয়ে গেছে, সঙ্গে সঙ্গে একটা আওয়াজ হয়েছে রে বাবা। আওয়াজ হওয়ার পর তারা সবাই কবরের কাছে গিয়ে দেখলেন কবর অটোমেটিক পশ্চিম হয়ে গেছে। কন্যা আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলা যাবে কি ইয়া হলি আল্লাহ? সুবহানাল্লাহ কন্যা। এর উদাহরণ এখনো চুনারঘাটে আছে ওনার মাজার, এখনো পূব পশ্চিম। কথা কোন ঠিক কিনা? যারা গিয়েছেন, যারা জিয়ারত করেছেন, আজকাল কিছু মৌলবীরা বলে আমরা নাকি মাজার পূজা করি, কথা কোন ঠিক কিনা? মাজার পূজা নয়, আমরা মাজার জিয়ারত করি, মাজার জিয়ারত করা সুন্নত, কথা কোন ঠিক কিনা? আমার বাবা গভীর মনোযোগ, খুব কি অন্তরে কান্না লাগাই দেন। আমার বাবারে বাবারে বাবারে, হযরত নাসিরউদ্দিন সিফাসালা কয়, হুজুর আমার জীবনে আসরে নামাজ কাজা হয় নাই, হুজুর আমি আসরের নামাজ কাজা হয় নাই। শাহজালাল বাবা ডাকে দিয়া কয়, আরে নাসিরউদ্দিন, এ নাসিরউদ্দিন, তাহলে তুমি আসরের আজান না দাও। নাসিরউদ্দিন যখন হাত তুললেন, হাত তুলে বলতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন আজান দিলেন বাবা, আজানের দক্ষিণের আওয়াজে গৌরগোবিন্দর প্রাসাদ থর থর করে কেঁপে ভেঙ্গে গিয়েছেন। কন্যা আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, বিশেষ বক্তার আগমন, বিশেষ বক্তার আগমন, হযরত মাওলানা হাফেজ আব্দুর রহমান নাসির সাহেবের আগমন। সকলে বলে মারহাবা। আমরা খুশি না বেজার? আমার খুব মহব্বতের মানুষ, আমার শ্রদ্ধেয় বড় ভাই আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর আশিকে রাসূল, যার কণ্ঠ খুবই সুন্দর, যিনি নানান জায়গায় নানান জেলায় গিয়ে ওয়াজ করেন, কোন মারহাবা। হুজুর উপস্থিত হয়ে গিয়েছেন, আমরা খুশি না বেজার? ইনশাআল্লাহ আমাদের প্রধান বক্তা উপস্থিত হয়ে গিয়েছেন। ইনশাআল্লাহ মাহফিলের ধারাবাহিকভাবে সকলে আলোচনা করবেন। বক্তাকে বসে ওয়াজ করা ঠিক না, কথা কোন ঠিক কিনা? আদবের খেলাফ হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? যেহেতু আমার উস্তাদ বড় ভাই সদ্য বড় ভাই, কথা বলুন ঠিক কিনা? যাক, তাহলে আমি আর গণনা লম্বা করলাম না, শেষ করে দিচ্ছি। অলি আল্লাহরা এই দেশে ইসলাম এনেছে, কথা কোন ঠিক কিনা? কিছু কিছু ওই ডাব্লিউ মার্কা মৌলবী তাদেরকে বলে দিতেছে, বাবা ঝগড়া আমরা চাই না, ঠিক কিনা? কথা কয় না, কথা কয় ঠিক কিনা? মাইনাস নয়, ম্যানেজ চাই, কথা কোন ঠিক কিনা? বাবারা আর দলাদলি নয়, আসুন আমরা সকলে ওলি আল্লাহর মাজার জিয়ারত করব। ওলি আল্লাহর মাজার জিয়ারত করা এটা সুন্নত, ঠিক কিনা? আমরা মাজার পূজা করি না। তারা যে বলে আমরা মাজার পূজারি, এরা যে এতদিন মন্দিরে মন্দিরে গিয়ে প্রসাদ খাইছে, এরা হইল মন্দির পূজারি। কথা বলতে হবে ঠিক কিনা? সাবধান করে দিয়ে যায়, সাবধান। আমার আল্লাহ সাবধান করে দিয়েছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান সাবধান, যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যায় তাদের ইহকাল এবং পরকালে কোনো ভয় এবং চিন্তা নাই। তো বাবারা আমার, এই বলে আমার আলোচনা দীর্ঘায়ু করলাম না। সর্বশেষ একটা মেসেজ দিয়ে যায়, একটা চিকন কথা বলে দিয়ে যায়, শুধু ওয়াজ শুনলেই হবে না, আমল করতে হবে, ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? নামাজ পড়তে হবে কিনা? কারা কারা নামাজ পড়বেন দুই হাত তুলে দেখান তো একটু। নারে তাকবীর। আওয়াজটা হয় না। আশিকার রাসূলদের হোসাইনের সৈনিকদের আওয়াজ এত আসতে না, আরো জোরে হবে। নারে তাকবীর। 60% আইছে, 40% বাকি রয়েছে। হুজুরকে বসায়, হুজুরকে দেখায় দেন না যে আমরা আশিকার রাসূল হোসাইনি সৈনিক। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী ওলি যেখানে, ওলি আল্লাহ যেখানে, মায়ের নবী যেখানে, নারে তাকবীর। সকলে বলে মারহাবা।
সকলে বলে মারহাবা।
আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিল কবুল করুক।
আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিল কবুল করুন।
এই বলে আমার অগোছালো আলোচনা, অগোছালো বক্তব্য এখন শেষ করছি।
এই বলে আমার অগোছালো আলোচনা, অগোছালো বক্তব্য এখন শেষ করছি।
ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।